দিনের বেলায় রাস্তায় নাচতে থাকা এক ভিখিরি, কিন্তু রাত নামলেই সে ফিরে যায় নিজের বিলাসবহুল ন হাজার স্কোয়ার ফুটের প্রাসাদে।
হ্যালো গাইস, ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, আশা করি অনেক মজা হবে। যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আসলে সে একজন কোটিপতি যে নিজের আসল পরিচয় লুকিয়ে রাস্তায় বাস করছে, যাতে এমন একটা ভালোবাসা পেতে পারে যা তার টাকার জন্য নয়, বরং শুধুমাত্র তার জন্য।
ওকে, ধন্যবাদ।
সে কখনো ভাবেনি যে সে সত্যিকারের ভালোবাসা পাবে, কিন্তু একদিন এমন কিছু ঘটল।
হাই,
খুব মিষ্টি স্যার।
যাও এখান থেকে, পুরো খেলাটাই নষ্ট করে দেবে।
Happy Diwali Samir.
Happy Diwali Naina. একমাত্র তুমিই আমাকে নিয়ে এত চিন্তা করো। তোমার জন্যই এই ছ মাস ধরে আমায় একদিনও খালি পেটে থাকতে হয়নি। Thank you. ওই নয়না, আমি তোমায় কিছু বলতে চাই।
বলো।
আমি কোনো
এক সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ মা,
হ্যালো নয়না, ডাক্তার বলেছেন দিদার কাছে আর বেশি সময় নেই। ওনার শেষ ইচ্ছা উনি তোমার বিয়েটা দেখে যাবেন।
তুমি চিন্তা করো না, নকুল আমাকে বিয়ের জন্য প্রপোজ করেছে, আমরা দিওয়ালির সময় বিয়ে করব। আর হ্যাঁ, দিদাকে বলো নিজের নাতি নাতনির মুখ না দেখে কোথাও না যেতে। হুম।
আরে বাহ, এটা তো খুব আনন্দের কথা বাবু। ফাইনালি তুই আমার কথাটা।